গত মাসের তেইশ এপ্রিল পাক রেঞ্জার্সদের হাতে বন্দী হয়েছিলেন কর্তব্যরত ভারতীয় বিএসএফ জওয়ান তার ঠিক এক মাস পরে নিজের বাড়ি রিস্টায় ফিরেছেন ঘরের ছেলে তবে পাকিস্তানের হাতে বন্দি থাকার সময় ঠিক কেমন ছিল পরিস্থিতি সেই নিয়ে অল্প বিস্তর মুখ খুলেছেন ভারতীয় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ তিনি জানিয়েছেন তার সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা তবে সেই অভিজ্ঞতা যতই ভয়াবহ হোক না কেন একজন ভারতীয় সৈনিক হিসাবে তিনি দেশ সেবার কাজে যখনই দরকার পড়বে তখনই তিনি পৌঁছে যাবেন দেশকে রক্ষা করতে দশ দিন পর হয়ে গেছিল তাই আমি আশা ছেড়ে দিয়েছিলাম কি আমি ইন্ডিয়া দুবার চলে আসবো কি আসবে না এটা আসতে আমাদের ছাড়া ছেড়ে দেখে আমাদের ফৌজি চাকরি না ফৌজি চাকরিতে কি আছে আমাদেরকে পাকিস্তান চলে গেলে অনেক ভয় ভয় কি মানে জানতে পারতাম কি ওপাস রিটার্নটা ইন্ডিয়াতে আমাদের দেশে আসতে পারবো কিনা এটা কোনো গ্যারান্টি মোবাইল থেকে আপনি দু দিনের আগে পলগাওয়ারটা নিউজটা দেখেছিলাম তাই তো দুদিন পরে আমি চলে গেলাম নিজে পাকিস্তান চলে গেলাম এটা ভয় ছিল কি পল যে যেরকম কেসটা হয়েছে আর পাকিস্তান থেকে আমি ইন্ডিয়াতে বাপ আসলাম পূর্ণম জানিয়েছে যে তিনি যে এত তাড়াতাড়ি বাড়ি ফিরবেন তা তিনি নিজেও ভাবতে পারেননি যখন তিনি পাকিস্তানের হাতে বন্দি হন তার ঠিক আগেই হয়েছে হত্যা হত্যালীলা যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রু দেশের হাতে বন্দি থাকলে ঠিক কতটা ভয়ানক পরিস্থিতি হয় তা সাধারণ মানুষের কল্পনা অতীত তবে তিনি ভয় পাননি বিচলিত হননি বরং ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন সেই সময় দেশে কি হচ্ছিল কিভাবে অপারেশন সিঁদুর হয়েছে এ বিষয়ে কোনো খবরই পৌঁছায়নি তার কাছে কারণ তিনি তখন শত্রু দেশের হাতে বন্দি কিছু নেই আমাদের যেরকম হয় ওরকম হলো যা হওয়া ছিল ওটা উত্তরওয়ালে উত্তরওয়ালের ছিল কি আমার কিসমতে ছিল যা এরকম যা চাইছিলাম না ওই ঘটনাটা ঘটে গেলো আর ওর মধ্যে কেন আমার ওকে বাপস করতে আমাকে ভালো লাগছে না এই জন্য আমি কিছু বলতে চাইছি ট্রেনিং করি যখন ভর্তি হয় তখন আমাদের এরকম ট্রেনিং দেওয়া হয় তাদের ভয় ফেলে আমাদের সেনাতে ওখানে দাঁড়ালে আমাদের দেশবাসীদের স্যার কি থাকবে না এরকম আমাদের ভয় খায় না যেখানে চলে যাই যেখানে রাখে ওদের মধ্যে আমাদের ট্রেনিং আছে যেরকম আমাদের সবসময় দাঁড়িয়ে রাখ থাকতেই হয় এই এবারে দুবার ওখানে পাঠালে আমাদের থেকে আমাদের ইন্ডিয়া থেকে আমাদের কত মিটিং আছে কোয়ালিটি সে ভালো থাকে না ভালো থাকে ইন্ডিয়া থেকে আমাদেরও ভয় থাকে যখন লড়াই হয় সবসময় অ্যাক্টিভ থাকে কিছু বসুন দেশে যখন লড়াই হয় তখন উপায় থাকে না তিনি আরও বলেছেন যখন তাদের ট্রেনিং হয় তখন তার জানতেন প্রথম থেকেই যে শত্রু দেশের সঙ্গে মোকাবিলা করতে হবে তাই মনের মধ্যে ভয় রাখা যাবে না কারণ সেনারা ভয় পেলে সাধারণ মানুষ কী করবে তাই মনের মধ্যে ভয় ছিল ছিল না বরং পাকিস্তানের প্রতি তার ক্রোধ তিনি আবারও সীমান্তে যেতে প্রস্তুত দেশ রক্ষার্থে আবারও দেশের জন্য সীমান্তে দাঁড়িয়ে চোখে চোখ রেখে পাকিস্তান সেনাদের সঙ্গে লড়াই করতে রাজি ভারতীয় বিএসএফ জবান পূর্ণম কুমার সাউন আমাদের সবসময় টার্গেট সবসময় যেখানে চাকরি করি সবসময় টার্গেটে পাকিস্তান থাকেই থাকে ইন্ডিয়াতে কেন কি আমাদের যেখানে চাকরি করি ওখানে পাকিস্তানে সেনা থাকে সেই টার্গেট ছিল থাকে আমাদের আছে পাকিস্তান তো শুধু এখন কি শুরু থেকে আমাদের টার্গেট থাকে কি পাকিস্তানে যেরকম কিছু করলে আমাদেরও ওরকম করা যাবে ঠিক ছেলের পাক সেনাদের হাতে বন্দি হওয়ার খবর পাওয়ার পরেই বাড়িতে একেবারে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে বৃদ্ধ মা বাবা অসুস্থ হয়ে পড়েছেন তাই তাদেরকে সঙ্গে দেখা করে এবং তাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপাতত কুড়ি দিনের ছুটিতে হুগলির রিশরায় নিজের বাড়িতে রয়েছেন বিএসএফ জওয়ান তবে আগামী দিনে আবারও দেশ রক্ষার তাগিদে সীমান্তে যেতে প্রস্তুত তিনি হুগলি থেকে রাহি হালদার লোকাল এইটিন বাংলা